নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটা ইউনিক দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো, আমি এখানে দুখানা আলু গেটার দিয়ে গেট করে নিয়েছি আগের থেকেই। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি, এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এই আলুগুলো এবার আমি এখানে দিয়ে দিলাম। আর আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমি কখনো বানাইনি, এই প্রথম বানাচ্ছি। এটা আলুর বোম তৈরি করব, আলুর বোম। দেখো, আলুগুলো কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, গেটারে পাঁচ ছবার করে ধুয়ে নিয়েছি, কেন আলুর ভিতরে অনেক নোংরা থাকে, সেই রস কষটা আমি পুরো ফেলে দিলাম। আলুটা আমি দিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো একটু লম্বা লম্বা করেই কেটে দিয়েছি, তাতে বোমটা ভালো ভালো হবে, দেখতেও সুন্দর হবে। আর আলুগুলো কিন্তু একটু লম্বা লম্বা করে কেটেছি, একদম সরুটা দিয়ে করে নিই, যেটা একটু মোটামুটি সেটা দিয়ে করেছি। এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরে এই দেখো এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একদম পুরো গেটারে গেট করে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। আর এইভাবে তোমরা বন্ধুরা কোনো পকোড়া টকোড়া তৈরি করলে এইভাবে গেটার দিয়ে গেট করে দিলে অসাধারণ লাগে কিন্তু। দিয়ে দিলাম দুই চামচের মতন বেসন, এইখানে এক চামচের মতন কর্নফ্লাওয়ার। বন্ধুরা আমার কাছে অল্প ছিল তাই আমি অল্প দিচ্ছি, আর একটু দেওয়া যায়। আর দিয়ে দিলাম এক বাটির মতন চালের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা বন্ধুরা তোমরা তোমাদের মতন দিবে। এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এটা দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা কিন্তু আমার ঘরে নিজে তৈরি করা, এখানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার এটাকে আমি মেখে নেব। এটা কিন্তু কোনো জলের প্রয়োজন হবে না, আর লাগলেও সামান্য একটু লাগতে পারে, কিন্তু জলের বেশি জলের কোনো দরকার নেই। আর এইভাবে বোম তৈরি করে দিলে বন্ধুরা এটা খেতে না অসাধারণ হয়, ছোট বড় সবারই খুব প্রিয় এটা, দারুণ দারুণ হয় কিন্তু খেতে।
বন্ধুরা একদম হালকা করে একটু জল লাগবে, কেন আমি আলুর সম্পূর্ণ জলটা আমি পুরো ইসে করে দিয়েছি, ফেলে দিয়েছি। ভালো করে একদম একদম হালকা একটু জল লাগবে, বেশি লাগবে না। এটা দুই মিনিট রেখে দিলেই আর কোনো জলের কোনো প্রয়োজন নেই। দেখো আর কোনো জলের দরকার নেই। এটাকে এবার আমি দুই তিন মিনিট একটু রেস্টে রেখে দেবো। বন্ধুরা তিন মিনিট বাদে আমি ঘুরে আসছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো তিন মিনিট বাদে কিন্তু আমি ফিরে আসলাম। এবার বোমটা আমি তৈরি করে তোমাদের দেখাচ্ছি।
ওই
এটা কিন্তু হালকা হালকা করে চাপ দিতে হবে, একদম কিন্তু সহজ তৈরি করা। এই দেখো একটা কিন্তু তৈরি হয়ে গেল, এখানে আমি রেখে দিচ্ছি। একদম হালকা হাতে চাপ দিতে হবে, এটা খুব জোরে চাপ দিতে হবে, দেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম হালকা হালকা করে। আর বেশি সময় রাখাও যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে।
কি এটা কি
হ্যাঁ এটা কি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ক্যামেরা, ক্যামেরা, এই দেখো এই দেখো কে এসেছে, বন্ধুদের দেখাই দিচ্ছি। এই যে ঋষি, তোমার নাম কি বলে দাও?
এসে লয়
ঋষি রায়। তুমি? হ্যাঁ ঋষি রয়, এটা এসে আমার নাতি, দিল্লির থেকে এসেছে, তোমরা দেখে নাও।
সেই সকালে বলেছে।
হ্যাঁ বন্ধুদের টাটা দিয়ে দাও। দেখো বন্ধুরা একদম অনেকগুলোই তৈরি করা হয়ে গেল। দেখো করা কিন্তু একদমই সহজ, ঝটপট হয়ে যায়।
ওই
এইভাবে আমি সম্পূর্ণ সব প্রতি কটা বোম তৈরি করে নিই।
মালি মালি
হ্যাঁ না না বন্ধুরা বকবে ঋষি রয়কে তবে।
এই তো।
বন্ধুরা দেখো এখানে কিন্তু সম্পূর্ণ আমার বোমগুলো তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, আর ঝটপট কিন্তু ওই বোমগুলো তৈরি হয়ে যায়। এখানে কিন্তু তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখো, খুব ভালো লাগবে কিন্তু। আর এটা খেতে এতটাই দারুণ হয়, তোমরা একবার তৈরি না খেলে তোমরা বুঝতে পারবে না এটা স্বাদ কতটা। তোমরা তো অনেক চপ রে ওইটারে সেটারে অনেক ধরনের অনেক কিছু বানিয়ে খেয়ে দেখেছো। এই আলুর বোমটা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ অসাধারণ। তোমাদের কি বলবো, এটা একটু হবে তবে কিন্তু আমি নাড়া দিব, বানাইলে একটু লেগে যাবে।
এই দেখো, যখন ওই পিঠটা একটু হয়ে যায় তখন আপনি আপনিই ছেড়ে যায়। আর এটা জালটা কিন্তু একটু খুব জাল দিলে হবে না, কারণ ভিতরটা তবে কাঁচা থাকবে। এটা আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কমিয়ে কমিয়ে ভাজতে হবে, তবেই মুচমুচে হবে, খেতে দারুণ দারুণ, একদম মুখে লেগে থাকবে, মানে এতটাই টেস্টি এটা। বন্ধুরা দেখো বোমগুলো কত সুন্দর ভাজা হয়েছে, আর কালারগুলো দেখো কত দারুণ হয়েছে, কিন্তু অসাধারণ লাগছে কিন্তু। এবার এটা আমি নামিয়ে দিন। দেখো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিও, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে। তোমাদের একটা লাইক একটা শেয়ারে কিন্তু বন্ধুরা আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়, সেটা কিন্তু একমাত্র তোমরাই পারো বন্ধুরা। এটাকে আমি নামিয়ে দিচ্ছি। আর দেখো বোমগুলো এত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হবে কিন্তু। আর একইভাবে কিন্তু আমি সম্পূর্ণ ভেজে নেব, এই বাকিগুলো একইভাবে ভেজে নেব আমি। বন্ধুরা দেখো এই বোমটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, এটাও কিন্তু কত সুন্দর ভাজা হয়েছে দেখো, অসাধারণ হয়েছে কিন্তু। এটাও আমি এবার নামিয়ে দিই। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি ইউটিউবের নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। সম্পূর্ণ আমি নামিয়ে দিলাম।
বন্ধুরা দেখো সম্পূর্ণ সে বোমগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ। আর একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি, দেখো এতটা সুন্দর, দেখো ভিতরটা কত সুন্দর। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে, মানে একশোতে একশো গ্যারান্টি, মানে এতটাই সুন্দর হয় এগুলো, মানে দারুণ দারুণ হয় খেতে। কিন্তু কি বলবো তোমাদের, না খেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। এগুলো ছোটো বড়, এটা কিন্তু মুড়ি দিয়েও তোমরা খেতে পারো, দারুণ লাগে। এটা চা দিয়ে মুড়ি দিয়ে অসাধারণ লাগবে কিন্তু। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.